Riko তখন হয়নি, আমরা ফটোশুটে এসেছিলাম।
এই দেখো এখানে একটা টয় ট্রেন রয়েছে।
এখন বন্ধ, ওটা মনে হয় দিনের বেলাতে চলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বলে বলে ফুল ধরেছে, ফুল ধরেছি।
তাকা তাকা এদিকে তাকা।
এদিকে তাকা বাবা, একটা ফটো তুলে দাও।
ওই যে ওখানে দাঁড় করা দুজন, দু বেটা ওইদিকে।
সুন্দর সাজিয়েছে।
দুজনের একটু ছবি সেশন হলো, ফটো সেশন।
জুতো তুলতে হবে না, এটা মন্দির নয়, জুতো তুলতে হবে।
এটা মন্দির না বাবা।
দেখো অবস্থা দেখো, এই দুটো চিকেন খাবে বলে অবস্থাটা দেখো। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড ইভিনিং। ব্যাপারটা হচ্ছে সকালবেলায় দাদাদের সাথে একটু কথা হয়েছিল, আজকে একটু ইভিনিংয়ে বেরোবো outing, ছোট্টখাট্ট একটু outing য়ের জন্য। বাট বৃষ্টি হলে বেরোবো না, এইটুকু ফর শিওর ছিলাম। খেতে বসেছি, লাঞ্চে বসেই দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, আনলাম গেল ক্যান্সেল। তারপরে উঠে দেখলাম বৃষ্টি কমে গেছে, তাই একবার ফোন করে কনফার্ম হয়ে নিলাম। রেডি হওয়ার পর না বেরোলে আমার ভীষণ রাগ হয়, তাই জন্য ফোন করে জিজ্ঞেস করে নিলাম কী করবো। তো বৌমনি বললো আমি রেডি হতে শুরু করে দিয়েছি, রেডি হ, বেরোই, তারপরে যা হবে দেখা যাবে। বাস ঠিক আছে, কোথায় যাচ্ছি বাই the way সেটা বেরিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি রেডি হবো, পুত্তুরকে রেডি করবো, ওর বোতল স্টেরিলাইজে বসিয়ে দিয়েছি, একটু দুধ নিয়েই যাবো। এখন আর ঘুম পাড়াইনি, কারণ এখন ঘুম পাড়ালে হয়ে গেল, তাহলে কাঁচা ঘুমে উঠবে, তাহলে একদম ও ঠিকভাবে ঘুরতে পারবে না। যাই হোক ঝটপট করে রেডি করি, বেশি কথা বলে লেট করবো না। ব্যাপারটা হচ্ছে পুরুলিয়া থেকে আসার পরে আমরা একদম বেরোইনি, কারণ হলো ওই গাড়ির একটা প্রবলেম ছিল, তারপরে সব কিছু মিলিয়ে গুছিয়ে আর বেরোনোই হয়নি। তাই এরকম মাঝে মধ্যে একটু ছোট্টখাট্ট outing হলে বেশ ভালোই লাগে, একদম মানে কিছুদিনের জন্য ফ্রেশ হয়ে যায়। সো যাই হোক আর বেশি করে দেরি করবো না, এখন ঝটপট করে রেডি করি, তারপরে একদম বেরোনোর সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো চলো আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটুটা মিস না। চলো যা যা সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
কোকো আ
কোকো যাবে না? আ আ আ কোকো দাদা আ।
দিদি দিদি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোকো বুড়ো যাচ্ছে বাইরে, কোকো বুড়ো এখন আম্মার কাছে থাকবে। আমরা বেশিক্ষণ লাগবে না, আমরা চলে আসবো তাড়াতাড়ি। করছিস? সেন্ট দিচ্ছে, সেন্ট দিচ্ছে দেখো।
মুখ দিয়ে এদিকে লালু পড়ছে, এদিকে মুখ দিয়ে লালু চলে আয় এদিকে।
চল পাগলা বুড়ো, পাগলা বুড়ো আবার সেন্ট দেয় শিশি শিশি করে। চলে আচ্ছা ঠিক আছে, রেখে চলে এসো।
চলে আস।
হ্যাঁ টাটা করে দাও।
ও রাগের মাথায় তোকে দিবে।
আচ্ছা আচ্ছা কোকাই কোকাই না দাঁড়া যাবি না, বেশি তত্ত্বরানি।
মা একটু জল দাও তো হাতে। একা একা বেরোতে বারণ করেছি যে।
আম্মা আসছি।
মা আসছি, কোকো তাড়াতাড়ি চলে আসবো আমরা।
হ্যাঁ বাবা টাটা করে দাও বাবা। এই গো বলে দে রায়া।
ভালো ভালো। আরে ওখানে নয়,
মা তুমি টাটা যাবে? মা দাঁড়াবো, আমি ব্যাগ রেখে নি, তারপর তোমায় নেবো মা। চলো তাহলে ইকো পার্কে যাচ্ছি। আর এদিকে এদিকে মহারানী আছে,
উত্তর বসে, এইদিকে এই যে রায়া রয়েছে পৌলমীর কোলে, সামনে বৌমনি বসে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে eco park, আপাতত তাই জানি। আর আজকে সমস্ত কিছু হচ্ছে মামা, তো মামা যা ঠিক করবে সেটাই হবে, তাই তো রিকো? হ্যাঁ, মামা বলে দাও তো একটু।
একটু মামা বলে দাও।
মামা। এয়ারপোর্ট ক্রস করছি, কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি না, এখনো দেরি আছে। আর আমাদের রাস্তাঘাট আজকে মোটামুটি ক্লিয়ারই আছে রোববার বলে, মেজর কিছু ভিড় সেরকম পাইনি। এখন ঘড়িতে বাজে হচ্ছে, এই মা আমার ঘড়িতে কটা দেখাচ্ছে, বারোটা উনপঞ্চাশ। ও মোবাইলের সাথে কানেক্ট নেই বলে দেখাচ্ছে, তারাও কানেক্ট করে নি আগে।
তো তুমি করে না, আমি পরে রাখছি, আমি পরে নিচ্ছি, আমি পরে নিচ্ছি, এই যে আমি পরে নিচ্ছি।
এইবারে হয়েছে ছটা বাজে এখন। আর এই যে রিকোর আবার হেঁচকি উঠেছে বাজে ভাবে, জল টল খেয়েও কমছে না,
আহা আবার জুতো খোলে। হেঁচকি যখন কমে না তখন এই পলিসিতে করতে হয়, কুতু কুতু দিয়ে হুতু পুতু দিয়ে হেঁচকি কমাতে হয়। বাট হেঁচকি তুলেই যাচ্ছে বাজেভাবে। কমে গেছে?
কমে যাবে। কিছু খারাপ জিনিস না,
আর এখনো নাইন পয়েন্ট টু কিলোমিটার।
এটা কাফি,
হুম
দুটো বাঁদিক নিলেই হয়ে যাবে। তাই না রিকা?
দুটো দুটো।
দুটো
স্টেডিয়ামে।
এবিপির।
হ্যাঁ,
হুম,
আকাশে আবার একটু মেঘ হচ্ছে।
হ্যাঁ, না আকাশটা এখন তো সন্ধ্যাবেলা রোদ, ওই জন্য মনে হয়
এই যে সিমলা বিরিয়ানি, এর বিরিয়ানি খাবে না, চারটে বসে যাবে সিমলা বিরিয়ানি।
ভালো। হ্যাঁ,
হ্যাঁ, সিমলা বিরিয়ানির বিরিয়ানি হেভি হয়।
এখানে সব রয়েছে।
যে এখানে সব আছে, এখানে সব মানে হাইফাই ব্র্যান্ড এখানে রয়েছে।
হুম, এখানে মনে আছে সাইকেল চালাচ্ছিলাম আমরা,
অডি, ল্যান্ড রোভার, ডিক্যাথলন।
ডিক্যাথলন ঘুরে গেলাম।
হেভি হেভি টাইম কেটেছিল বলো এই দিনটা।
হুম, ডিক্যাথলনটা হেভি।
ডিক্যাথলনে খুব মজা পেয়েছিল রিকো।
ও রায়া খুব মজা পাবে গেলে।
হ্যাঁ এইগুলো বাচ্চাদের জন্য খুব ভালো।
সিক্স
এক্সি সিক্স
আরে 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 সামনেটা কি সুন্দর,
ল্যাম্বরগিনি, এটা এটা আমি শর্টস বানিয়েছি।
ডান দিক না, এরকম না ঘুরবো।
ওয়াও।
হ্যাঁ, ঘুরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ঘোরো পুরো ঘোরো।
স্যার নীল রঙের নাম্বার প্লেট
না
নীল রঙের নাম্বার প্লেট আমি সেদিনকে দেখলাম কালো, নীল দেখলাম সেদিনকে ওই।
এরকম লাগানো, এই যে পাশ দিয়ে গেল। ও গাড়িটা দেখতে কি,
কুকুর কুকুর। আর ওইখানে এটা কি মাঠ খেলার?
হুম,
হ্যাঁ দারুণ লাগছে, ভিউটা খুব
বাহ, আমরা বোধহয় এই
ঢালাই
সুন্দর।
দিক দিয়ে ঢুকিনি আগেরবার।
করা মাঠ।
এই
হুম পুরো ঢালাই করা।
এই রে বাবা রে,
কি করবো, ও যদি ওইভাবে এখন দেখতে দেখতে লোক যদি এখন আমাকে ডান দিকে ঢুকিয়ে দেয়, আমি কি করবো?
সাবধান, ফোকাস সবসময় সাবধান সামনে রাখবে।
এই রাস্তাতে কিন্তু ঢুকিনি, এই রাস্তাতে ঢুকেছিলাম সেবারে।
হতে পারে।
কি জানি কোন রাস্তা দিয়ে নিয়ে এসেছিল ভাই।
এই রাস্তা তো ঢোকা মানে বোঝা যায় না কোনটা দিয়ে ঢুকেছি কোনটা দিয়ে বেরিয়েছি।
গাড়ি এখানে রাখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ এটা দিয়েই ঢুকেছিলাম।
হুম, এইখানে গাড়ি রেখেছিলাম,
এই যে eco park,
এইখানে আমরা ওই একদম ইয়ের সামনে চলে যাবে, ওই লেকটার সামনে গিয়ে রাখবে।
এই যে এইখানে কোকোকে নামিয়েছি।
এইখানে না,
কোকো নামে নিকো,
ওকে ওখানে নেমেছিল।
ওই ওই পিছন দিকটায় নেমেছিল দোকানটার ওখানে, আর সামনে নামাইনি।
ও কোকো ওখানে। হ্যাঁ,
এইখানে অনেক ভালো ভালো গাড়ি দেখতে পাবে।
রাখবো কোথায় সেটাই ভাবছি।
এ তো অনেক জায়গা, তবে ইয়েতে রাখবে না। হ্যাঁ এগো এগো, পেয়ে যাবে জায়গা। ওই দেখ কথা রক্স রক্স।
সামনে আছে পার্কিং, ফাঁকা আছে।
লেকটা কি দারুণ লাগছে।
এই তো এটা রেখে দাও, এইটাই রেখে দাও এখন।
চলো, গাড়ি পার্ক করা হয়ে গেছে।
ব্যাস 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 ব্যাস। এই যে আমরা এসে পৌঁছে গেছি, এখানে প্রচুর ভিড়। রিকো তখন হয়নি, আমরা ফটোশুটে এসেছিলাম, প্রেগনেন্সি ফটোশুটে আমরা এসেছিলাম, তারপরে এই এলাম। ভালো লাগছে।
রিকো তখন সেভেন মান্থস, মানে আমি সেভেন মান্থস এর প্রেগনেন্ট।
হ্যাঁ এই ভালো, জায়গাটা দারুণ লাগছে।
হেভি লাগে পরিবেশটা, দারুণ লাগে, আকাশটা তো সুন্দর হয়ে আছে।
এর আগে আমরা ওই সকালে এসেছিলাম, তখন তো গরমকাল, দুপুরবেলায় সকালে এসেছিলাম বলে রোদ ফুদে খুব কষ্ট হচ্ছিল, বাট এখন বিকেলে এসেছি তো আজকে ভালো লাগছে।
হুম
চলো এবার সবটা ঘুরে দেখাই তোমাদের।
হুম
আমরা কোথাও একটা বসবো।
ওই যে পিছনে eiffel tower রয়েছে।
হ্যাঁ, কলকাতার eiffel tower.
ওখানে না, ওখানে না,
প্রচুর ভিড় এখানে, এনে গাড়ি রাখতে গেলে না আমাদের আগে আগে আসতে হবে, খুব সমস্যা হবে।
হুম, আগে আসতে হবে, নাহলে পার্কিং এ জায়গা পাওয়া যাবে না।
এই আমরা এগিয়ে ওই দিকটায় বসেছিলাম, রাখার জায়গা আছে গাড়ি, এরকম নাকি রাখার জায়গা নেই, বাট ওই তো আগে আগে এলে ভালো। ওই যে মাঠ ফাট আছে, রাখার জায়গা আছে।
একজন উঠেছে হাঁটি হাঁটি পা পা করছে, আর একজন ঘুনু করছে পাপার কোলে। আমরা একটু ঘুরে নিই, তারপরে কোথাও একটা বসা যাবে। দারুণ লাগছে এই লেকটার সামনে আমরা কত লেকটার সামনে আমরা কত ফটোশুট করেছি।
হম, এটা অন্ধকার হলে আরো সুন্দর লাগবে।
দারুণ দারুণ।
ঘুম থেকে উঠেছে তাই।
এই যে এখানে বসেছিল ওকে নিয়ে, ও নিয়ে।
এসে মাছ ছিল না বড় বড় লেকে, সে কি বড় বড় মাছ, ওরে বাপরে!
হ্যাঁ
দিন কি হবে তাড়াতাড়ি পেরিয়ে যায়।
দেখে বাঁদিকে
এই মনে হচ্ছে এই তো কিছুদিন আগে।
গাড়ি চালু হয়
টয় ট্রেন, এই দেখো এখানে একটা টয় ট্রেন রয়েছে।
এখন বন্ধ, ওটা মনে হয় দিনের বেলাতে চলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, একজন ছোটাছুটি শুরু চারিদিকটা, তাও অন্ধকার হয়ে গেছে বলে, বাট বেশ সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না? হুম,
হ্যাঁ,
লেকটা
ও মাও চাইছে দাদা নামুক, দাদা ভাই ঘুমিয়ে পড়েছে,
বুঝতে পেরেছি, এটা এটা ঘুমিয়ে গেল।
পড়ে যাচ্ছে তো
দুজনে হাত ধরে হাঁটতে পারতো। ব্যাটা এখন পুরো মাতালের মতো এরকম হয়ে রয়েছে, এখন টানলেও চোখ এরকম।
দেখি ঘুমাচ্ছে।
লালা করে ফেসে গেল।
হ্যাঁ ওই তো ওই হয়।
রিকো,
এখন এখন কিন্তু পচে যাবে পুরো, এখনো অব্দি হয়নি।
এই যে
বলে বলে ফুল ধরেছে, ফুল ধরেছি।
টাকা টাকা এদিকে তাকা।
এদিকে তাকা বাবা, আয় আবার চলে আসে।
হাসো হাসো,
অন্ধকারের শ্যাডোটা তো তোমাদের শ্যাডোটার উপরে পড়ছে।
হ্যাঁ আমি সর, আমার স্যারটা আসছে না।
এদিকে তাকা বাবা,
ওখানে দাঁড়া,
আবার চলে
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়াবি তো।
তাকাতে বলছে চলে আসে। এই আস্তে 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 আস্তে,
আসতে কিছু হয়নি, কিছু হয়নি, দাঁড়া, আর পেছনে
ব্যাস ব্যাস, হাসো হাসো।
ওই ক্যান্ডিড পিকচার তুলতে থাক, কিছু না কিছু পেয়ে যাবি। অনেক কষ্টে ব্যাটাকে তোলা হয়েছে, তাও মাঝে মাঝে ঝিমকি মারছে,
যে
চল চলো চলো।
চোখ টোক বুজে আসছে।
হ্যাঁ দাদা হাত ধরো।
চিৎকার দেখে কিসের চিৎকার?
হাত ধরো হাত ধরো, চলো দুই ভাই বোনে চলো।
কিসের চিৎকার? মানে কেন চিৎকার?
হঠাৎ মা বাবাকে দেখেনি অনেকক্ষণ
ও মানে খিদে পেয়েছে।
কি সব বলে বুনু আদর করছে তো, এটার এখনো ঘোর কাটেনি।
ধরে, না বাবাকে দেখেনি, মার সঙ্গে ছিল। আর সকালবেলা ঘুম ভাঙিয়ে নিয়ে গেছি তো, ওই খ্যানখ্যানিটা রয়েছে। তুমি চিন্তা করো না, গাড়ির মধ্যে চিৎকার কি,
চলো।
এইসব জিনিস আমাদের কাছে
ওটা কলকাতা রাস্তা কি দুম করে গাড়ি সাইড করা যাবে
না।
শান্তিনিকেতন থেকে তো আমার জন্য আনতে বললাম সমুখে একটা পাঞ্জাবি, আজকে তো শান্তিনিকেতন তো কি
তারপরে আমরা কোথায় যেন বললাম,
ওই যে কি বলছে বাবা? হ্যাঁ লালা লালা, অনেক লালা।
লালা, হ্যাঁ লালা,
ফাইনালি এই দুটো যে সুন্দর করে হাত ধরে হাঁটছে, এই জন্য সৌম্য আমি সবাই প্রাণপণ চেষ্টা করছি ছেলে যাতে উঠে পড়ে একটু। আর ভাবছিলাম বোধহয় উঠলে পরে বোধহয় কাঁদতে শুরু করবে, সদ্য সদ্য নামার সময় ঘুমিয়েছে, কাঁচা ঘুম পুরো। তাহলে দেখলাম না বাইরে আছে বলে কিছু করেনি, যেহেতু বাইরে আছে টাটা যাওয়ার। এই যে এই কটেজ গুলো না এখানে, হ্যাঁ এই এখানে দেখো কটেজ রয়েছে, রিসেপশন রয়েছে এখানে।
ডাইনিং ফাইনিং হবে হয়তো।
বাইরে আছে বলে বেটা আর কিছু বলেনি।
বাট এখানটা জায়গাটা, মানে এই জায়গাটা আমরা ফার্স্ট টাইমই আসছি, বাট সুন্দর একদম।
হ্যাঁ বেশ বেশ সুন্দর, দারুণ, ফুলে ফুলে সুন্দর, আর নিট অ্যান্ড ক্লিন, দেখো ফুলে ভরা,
মানে এর আগে আমরা ইকো পার্কে এসেছি, আমরা দুবার এসেছি, কিন্তু দুবারে কোনোবারই আমরা এত মানে এতটা ভেতরে আসিনি।
এতটা ভিতরে আসিনি। আবার এটা বিশাল বড়,
এই ওটা দুজনকে দাঁড় করিয়ে দিয়ে ফটো তুলতে ওখানে, ওই যে ওখানে দাঁড় করা দুজন, দু বেটা ওইদিকে।
একটা ফটো তুলে দাও, সুন্দর সাজিয়েছে।
পাপা এখানে তুমি আর কোনো ছবি তোলো।
এখানে দুজনে একটু পোজ দিয়ে দাঁড়াও তো বুনুর সাথে, সুন্দর করে একটু পোজ দাও। আস্তে, ওখানে স্লিপারই কিন্তু, আস্তে। এই যে সিঁড়িটার উপরে দাঁড় করিয়ে দাও,
বাবা ও আমার হাত ছেড়ে একা উঠবে।
দুজনে হাত ধরে ঘুরে দাঁড়াও। আর যাবে না, যাবে না,
দুজনের একটু ছবি সেশন হলো, ফটো সেশন।
জুতো খুলতে হবে না, এটা মন্দির নয়, জুতো খুলতে হবে না।
এটা মন্দির না বাবা। দুজনের ভাই বোনের একসাথে ছবি তোলা হলো।
কিছুক্ষণ দাঁড়া।
রায়া আসতে, রিকো আসতে।
স্লিপারি।
হুম, হ্যাঁ।
মা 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 মা।
আরো লালা আছে, ওইখানেও আছে লালা, এই লালা ওইখানে লালা আছে। হ্যাঁ হ্যাঁ ওই তো লালা।
এই ধর তো, এই ধর তো, ধর তো দুতুকে। আমি এটা নেবো।
হ্যাঁ কুলফি কি আছে?
হ্যাঁ, আর তুমি কুলফি নেবে?
कुल्फी रॉयल रबड़ी, गुलाब कुल्फी।
দেখি কি করে নে।
হ্যাঁ এই তো, একবার জিভে শুধু টাচ। হুম,
দিবেও আমি দেবো না ঠোঁট।
ঠান্ডা?
এই প্রথম, এই প্রথম আইসক্রিম খাওয়া কমপ্লিট।
আমার মেয়েও।
এবার আমরা যাচ্ছি স্ন্যাক্স খেতে। কোথায় যাওয়া যায় দেখি, কোন রেস্টুরেন্টে যাই, পৌঁছাই আগে। এখন হাঁটতে তো দারুণ লাগছে, এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর ওয়েদারটা এত ভালো রয়েছে, বেশ ভালো লাগছে হাঁটতে। তাহলে আগে পৌঁছে তারপরে বাকি কথা বলছি। আর এই যে পিছনে পুত্তুর আর পুত্তুরের পাপা নিচে আসছে। ধাবা অজান্তে। দাঁড়াও দাঁড়াও, গাড়ি। ওই দেখ একটা ল্যাব্রাডর, গোলু মলুসা, ডগি দাদা, বাবা ডগি দাদা। ধাবা অজান্তে। হ্যাঁ ভেতরেই বসি, বহুত গরম লাগছে, হাওয়া দিচ্ছে না। হ্যাঁ আশা করি পুরোটা যখন ইয়ে করা এসি হবে। কই যাচ্ছে বাবা, সাবধানে চলে আয় তাড়াতাড়ি।
ভূত আর একটা ভূত দাঁড়িয়ে।
পাহাড়ি কাবাব নেওয়া হয়েছে। এই নাও, নাও পেঁয়াজ। দেখো অবস্থা দেখো, এই দুটো চিকেন খাবে বলে অবস্থাটা দেখো।
দেবে তো, দাঁড়া মামি আগে বেড়ে দি।
দাঁড়া বাড়ছে তো, তুমি পেঁয়াজ খাও। অবস্থা দেখো।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার আমরা এখান থেকে বেরোচ্ছি।
এই যে আমরা এখন পান নেবো, দাদা বৌমনিও খাবে। চারটে পান একসাথে নিয়ে তারপরে যে দাদারা অলরেডি যেদিকে গাড়ির কাছে চলে গেছে দাদা। কি যেন কটন ক্যান্ডি ওনার আর ওনার বোনুর জন্য। এটা কিন্তু খেলনা পাপা, হ্যাঁ সুন্দর দেখতে না খেলনাটা, ভেরি বিউটিফুল। ওই যে বনুর কাছে আছে একটা খেলনা, লিকর কাছে আছে, আর আমাদের যেগুলো বানানো হলো সেগুলো ব্যাগে আছে। চলো গাড়িতে উঠি।
পানটা কিন্তু বানিয়েছে দারুণ, বলো।
খুব সুন্দর, আমি এখন খাবো না, একটা কোল্ড ড্রিঙ্কস কিনতে হবে।
আমিও খাবো।
বড় হাত দেখতে যাচ্ছে। চলো আমরা বেরোচ্ছি।
আমরা ব্ল্যাক থারের পিছনে পিছনে যাবো, চল। ওটাও রিয়ার হুইল ড্রাইভ।
আমরা এসে গেছি ট্রাফিক মোড়ে, আর ওখানে আমার বাবা বাবা জীবন এখন ঢুলছে।
ট্রাফিক বাবা জীবন ঝুলছে, দুপুরে ঘুমটা ঠিক করে হয়নি তো আসলে, ওই জন্য।
হয়নি। রিকো একটু হাই বলে দাও সবাইকে।
এই
তাড়াতাড়ি পৌঁছে দিয়েছি কিন্তু, ঠিকঠাক গাড়ি চালিয়েছি তো আসার
এখন আমার মুড নেই, আমি ঢুল হাই, আমি একটু ঢুলু ঢুলু করছি।
না না ও দেখছে।
আর আসাটা কিন্তু তাড়াতাড়ি হলো বরং।
রায়া টাটা, রায়াকে টাটা করে দে, বনুকে টাটা কর, টাটা টাটা।
দাদা বোন টাটা।
চল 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 চল।
এই জাস্ট বাড়িতে ঢুকে ফ্রেশ হলাম। আর আজকে পুত্তরের দুপুরে ঘুমটা যেহেতু ঠিকঠাক মতো হয়নি, মানে খুব বেশি হলে পনেরো কুড়ি মিনিট, বড় জোর তিরিশ মিনিটের জন্য ঘুমিয়েছে, তারপরে ডেকে দিয়েছি। জাস্ট নামার কিছুক্ষণ আগে শুয়েছে, আর তারপরে রায়া সুন্দর হাঁটছিল, বাচ্চারা হাঁটছিল, সৌম্য আমার ইচ্ছে হচ্ছিলো যে ও একটু খেলুক, আর রায়াও চাইছিল দাদার সাথে হাঁটবে, সেই কারণে ডেকে তুলে দিয়েছি। তাই জন্য গাড়িতে বারবার খালি ঢুলে পড়ছে, বারবার ঢুলে পড়ছে, তাই জন্য ডেকে রাখছি যে না ঘুমোবি না, ঘুমোলে আর রাতের খাবে না। তাই এখন সৌম্যর কাছে রয়েছে, ঝটপট করে ছেলের খাবারটা করি, করে খাইয়ে ওকে আজকে তাড়াতাড়ি শুইয়ে দেবো, যাতে ও ঠিকঠাকভাবে একটু ঘুমিয়ে নিতে পারে। কারণ একবার যদি ও ঘুমিয়ে পড়ে হয়ে গেল, রাতের খাওয়া পুরো স্টপ, ওকে আর খাওয়ানো যাবেই না, ওই রিস্কে আমি যাবোই না। যাই হোক ওকে খাইয়ে দিই, তারপরে আমাদের কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করবো, করে তারপরে ডিনার করে তারপরে শোয়া, দেরি আছে। সো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটাও মিস না। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।